আসসালামু আলাইকুম, Laila's Simple Cooking আপনাদেরকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমার আজকের পর্বে থাকছে ফালুদা রেসিপি। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। এই প্রচণ্ড গরমে ঠান্ডা ঠান্ডা ফালুদা খেতে কিন্তু আসলেই ভারী মজা। আমার অনেক আপুরাই ঝামেলার জন্য এটাকে করতে চায় না, বলে নাকি এটা অনেক ঝামেলা। আসলে আমি বলি কোনো ঝামেলাই নেই আপু। যখন আপনার বাসায় কয়েক রকম ফ্রুটস থাকবে সেই সুযোগেই কিন্তু এটা বানিয়ে নিতে পারেন। দেখবেন ছোট বড় বাসা যারা আছে সবাই এটাকে খুব পছন্দ করে খাবে। তাহলে চলো এই মজাদার ফালুদা রেসিপিটি কীভাবে তৈরি করলাম তোমাদেরকে সংক্ষেপে এটা দেখিয়ে দেবো আজকে। চলো, প্রথমে আমি হাফ লিটার দুধকে জাল করে নিয়েছি, তারপর এটাকে এক সাইডে রেখে দিয়েছি। এখন জেলো তৈরি করব। 1 কাপ পানি, 1/3 কাপ চিনি, 1 টেবিল স্পুন আগার আগার পাউডার আর ফুড কালার দিয়ে দিচ্ছি লাল। 3 মিনিট জাল করব। তারপর এটাকে ঢেলে রেখেছি এখানে জমাট বাঁধার জন্য। আবার দ্বিতীয়টাও দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। 1 কাপ পানি, 1/3 কাপ চিনি, 1 টেবিল স্পুন আগার আগার পাউডার আর গ্রিন ফুড কালারটা ইউজ করেছি। 3 মিনিটের মতো জাল করে নিয়েছি। তারপরে অরেঞ্জ কালারটাও সেমভাবে করবে। এখন আমি যে দুধটা জাল করে রেখেছিলাম ওখানে কাস্টার্ড পাউডার দিয়ে দিয়েছি 2 টেবিল স্পুন, হাফ কাপ গুঁড়ো দুধ, হাফ কাপ চিনি আর একটু লবণ দিয়েছি স্বাদের জন্য। জাল করে এক সাইডে রেখে দিব। এখন আমার জেলোগুলো একদম জমাট বেঁধে গিয়েছে, ছোট ছোট টুকরো করে কেটে নিব। আর দুধটা যে কাস্টার্ড দিয়ে জাল করে রেখেছিলাম সেটা ফ্রিজে রেখে দিব আমি। যত সময় রাখবেন তত ভালো, কোনো সমস্যা নেই। এখন জেলোগুলোকে আমি ছোট ছোট টুকরো করে কেটে রেখে দিয়েছি। এখন চুলায় পানি দিয়ে সাবুদানা আমি হাফ কাপ সাবুদানাকে সেদ্ধ করে নিয়েছি একটু রেড ফুড কালার দিয়ে। তারপর সেটাকে আমি পানিতে ভিজিয়ে রেখেছি, ঠান্ডা পানিতে। এখন আমি যে দুধটা ফ্রিজে রেখে দিয়েছিলাম জাল করে, সেটা অলরেডি হয়ে গিয়েছে কয়েক ঘন্টা। এখন সাবুদানা দিয়ে দিয়েছি আর নুডলসটা দিয়ে দিয়েছি। এখন 3 রকম ফ্রুটস দিয়ে দিব এখানে। আমি এখানে আঙ্গুর, আপেল আর আনারটা ইউজ করেছি। এখন জেলো দিয়ে দিব। সব জেলোটা ইউজ করা যাবে না, একটু একটু করে ইউজ করছি আমি। আপনারা আপনাদের মতন করে নিয়ে নেবেন। বেশি ঘন হয়ে গেলে কিন্তু আবার ভালো লাগবে না, স্বাদ অনুসারে নিয়ে নেবেন। এখন দিয়ে দিচ্ছি আইসক্রিম।
এটা দেখতে যেমন লোভনীয়, খেতেও কিন্তু অনেক মজা হয়। কিছু জেলে দিয়ে দিয়েছি উপরে। ফাইনাল লুকসটা দেখেন যে কতটা সুন্দর হয়েছে। এই যে ঠান্ডা ঠান্ডা খেতে কিন্তু অনেক মজা হয়। দিয়ে দিচ্ছি ব্যানানা, তারপর আমি আবার একটু আইসক্রিম দিয়ে দিয়েছি। নিজের মতন করে সাজিয়ে নেবেন। এই যে আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। দর্শক, যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশে থাকা বেল বাটনটি অবশ্যই ক্লিক করে দিবে, শেয়ার করে দিবে তোমার বন্ধুদের মাঝে। আবারও দেখা হবে। আজ তাহলে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।